স্বপ্নে যদি ভগবান শ্রীকৃষ্ণকে দেখেন তাহলে সেটা কিসের ইঙ্গিত দেয় জানেন কি? দেখে নিন। স্বপ্নবিদ্যা অনুসারে প্রতিটি স্বপ্নেরই কিছু অর্থ থাকে। যদি আপনি স্বপ্নে দেবতাদের মূর্তি দেখতে পান তাহলে এটি একটি শুভ স্বপ্ন বলে মনে করা হয়। জেনে নিন যে স্বপ্নবিদ্যা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের স্বপ্ন বা তার সঙ্গে সম্পর্কিত স্বপ্ন দেখলে তা কিসের ইঙ্গিত হতে পারে। স্বপ্নে কি দেখা যাবে তার উপর আমাদের কারোরই কোনো নিয়ন্ত্রণ থাকে না। তবে স্বপ্নবিদ্যা অনুসারে স্বপ্ন দেখার পরে এর লক্ষণগুলি দেখে আন্দাজ করতে পারা যেতে পারে যে অদূর ভবিষ্যতের আপনার সঙ্গে কি হতে চলেছে, আর তা জেনে সতর্কও হতে পারেন। স্বপ্নবিদ্যা অনুসারে প্রতিটি স্বপ্নেরই কিছু অর্থ থাকে। যদি আপনি স্বপ্নে দেবতাদের মূর্তি দেখতে পান তাহলে তা শুভ স্বপ্ন বলে মনে করা হয়। জেনে নিন যে স্বপ্নবিদ্যা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের স্বপ্ন বা তার সঙ্গে সম্পর্কিত স্বপ্ন দেখলে তা কিসের ইঙ্গিত হতে পারে। যদি স্বপ্নে ভগবান শ্রীকৃষ্ণকে দেখা যায় তবে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর অর্থ হলো ব্যক্তির সমস্ত সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে। ঈশ্বরের আশীর্বাদ তার উপর বর্ষিত হতে চলেছে। যদি স্বপ্নে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধাকে একসঙ্গে দেখা যায় তবে এর অর্থ হলো ব্যক্তির বিবাহিত জীবন সুখে পূর্ণ হতে চলেছে। আসলে এটি খুবই শুভ স্বপ্ন। স্বপ্নবিদ্যা অনুসারে স্বপ্নে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধাকে একসঙ্গে দেখলে ব্যক্তির বস্তুগত সুখ বৃদ্ধি পেতে পারে এবং তার জীবনে প্রেমও আসতে পারে। যদি কোনো বিবাহিত ব্যক্তি স্বপ্নে ভগবান কৃষ্ণ এবং শ্রী রাধাকে একসঙ্গে দেখেন তাহলে এই স্বপ্নটিকে খুবই ইতিবাচক বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে ব্যক্তির পরিবারের বিরোধ এবং সমস্যা শীঘ্রই শেষ হয়ে যাবে। যদি কোনো ব্যবসায়ী স্বপ্নে ভগবান কৃষ্ণ এবং রাধারানীকে একসঙ্গে দেখেন তাহলে এর অর্থ হলো তিনি তার ব্যবসায় বড় লাভ পেতে চলেছেন এবং প্রচুর আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে চলেছে। স্বপ্নে গোপালকে দেখাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন যে তিনি নিজে গোপালকে খাওয়াচ্ছেন তবে জানবেন তা খুবই শুভ একটি লক্ষণ। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সেই ব্যক্তির উপর বর্ষিত হতে চলেছে। তার সমস্ত ইচ্ছা পূরণ হবে এবং সে তার সমস্ত কাজে সাফল্য পাবে। স্বপ্নশাস্ত্র অনুসারে যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে গোপালকে দেখেন তবে তা খুবই শুভ মানা হয়। এই জাতীয় স্বপ্ন ইঙ্গিত দেয় যে তিনি সুস্থ সন্তানের জন্ম দিতে চলেছেন। যদি ভিডিওটি ভালো লাগে এবং এরকমই video যদি জানতে চান, দেখতে চান, তাহলে চোখ রাখুন আমাদের চ্যানেল জানার জগতে। এরকমই অতীতের কোনো ঘটনা, কোনো মন্দির, কোনো অত্যাশ্চর্য আশ্চর্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা সবসময় তৈরি আছি।